কাচের গ্লাসের মদ তো অনেকেই খেয়েছেন, কিন্তু মাটির মদের গ্লাস দেখেছেন কি? জানেন কত টাকা দাম, কোথায় পাবেন? গোটা বিশ্বেই মদ খাওয়ার জন্য কাচের গ্লাসকে প্রাধান্য দেয়। অনেককে আবার দেখা যায় কাচের গ্লাস না জুটলেও প্লাস্টিক, স্টিল যা জুটবে তাতেই চলবে। তবে হাই সোসাইটির অনেকেই কাচের গ্লাসে মদ খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। সুরাপ্রেমীরা আসলে মদের প্রতিটা কণাকে অনুভব করেন। তবে কাঁচ, প্লাস্টিক কিংবা স্টিলের গ্লাসে মদ তো অনেকেই খেয়েছেন, কিন্তু কখনো কি মাটির গ্লাসে মদ পান করে দেখেছেন? হ্যাঁ, কালিয়াগঞ্জের কুনোরের হাটপাড়ার শিল্পীরা এখন ব্যস্ত মাটির মদের গ্লাস তৈরি করতে। বিভিন্ন সুন্দর ডিজাইনের মাটির মদের গ্লাসগুলো তারা বিক্রি করছে মাত্র 3.5 টাকায়। আর এই মাটির কাপগুলোর চাহিদাও প্রচুর। কাচের কাপে মদ জনসাধারণের কাছে খুব জনপ্রিয় হলেও অসতর্কতার কারণে কাচ গ্লাসে ফেটে গেলেই কাচের টুকরোগুলো ত্বকে ছড়িয়ে পড়ে, যার ফলে বিভিন্ন ক্ষতি হয় শরীরের। তাই বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে মাটির এই মদের গ্লাসগুলো। আর দাম একেবারেই কম হওয়ায় অনেকেই এই মাটির মদের গ্লাসগুলো মদ খাওয়ার জন্য ব্যবহার করছেন। মৃৎশিল্পী অনুপ রায় কি জানিয়েছেন আপনাদের শোনাবো।
তোমার নাম কি?
আমার নাম অনুপ রায়।
বলছি, কি বানাচ্ছো?
এখন বানাচ্ছি মাটির লম্বা কাপ আর কি, চায়ের।
আচ্ছা, এই যে মাটির লম্বা যে কাপ বানাচ্ছ, এর মধ্যে কি কি মানে খাওয়া যাবে?
এর মধ্যে চা খায়, তারপর হচ্ছে এই মদও খাওয়া যায় এটাতে আর কি।
চাহিদা কেমন রয়েছে?
চাহিদা প্রচুর চাহিদা। এখন সামনে ভ্যালেন্টাইন ডে আছে, চায়ের দোকানও প্রচুর ইয়ে। আর এটা অ্যাকচুয়াল আমাদের কাছ থেকে নিয়ে যায় তো, মদও খায় কেউ।
এই মাটির যে কাপে যে মদ খেলে, মানে কতটা স্বাদ, কি মনে হয়? মানুষ কি বলে?
মানুষে তো বলে যে ভালো, দেখতে সুন্দর, ফ্যান্সি টাইপের। প্রথম নিয়ে যাচ্ছে তো লোকজন বলছে যে না, মাটির কাপে মদ খাচ্ছি, ভালো লাগছে।
আচ্ছা, আর সামনে ভ্যালেন্টাইন্স ডে, তার উপলক্ষে কেমন মানে বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
এটা এইবার সামনে ভ্যালেন্টাইন্স ডে বলে উপলক্ষে আমার অর্ডার পড়েছে অনেক, এখন তৈরি করছি জিনিসগুলো।
মানে মানুষ কি একটু একটু নতুনত্ব চায় নাকি?
হ্যাঁ, এখন নতুনত্ব চায়, যত ডিজাইন তত আর কি।
দাদা, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম অনুপ রায়, বাড়ি আমার হচ্ছে হাটপাড়া কুল।
এই যে কাপগুলো কবে থেকে বিক্রি করছেন, চাহিদা কিরকম বর্তমানে?
কাপগুলো তো বর্তমানে আমাদের দিকে প্রায় মাটির ভাঁড়ে নতুন চালু হলো, প্রায় 3 বছরের মতো হচ্ছে আমি এই কাপগুলো বানাচ্ছি।
চাহিদা কিরকম?
চাহিদা এখন আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে।
তো এতদিন তো ছোট ছোট কাপগুলো দেখা যেত, তো এখন লম্বা বড় কাপ, মানে এগুলো মানে কোন কি জিনিসগুলো খাওয়ার জন্য এগুলো ব্যবহার করা হয়?
যেরকম এগুলো অ্যাকচুয়াল তোমার হচ্ছে চা খাওয়ার জন্য, যে একবারে কেউ শো করে, যে মোবাইলে ছবি টবি তোলার জন্য এই ছেলেপেলেগুলো অনেকগুলো করে, হ্যাঁ, এবং চা আর মদ দুটোই খায় আর কি।
আচ্ছা। তো এই যে কাপগুলো, এগুলো দাম কিরকম চলছে বাজারে, কিরকম দামে বিক্রি?
এগুলো 3.5 টাকা করে।
আর একটা কাপের দাম?
এই একটা কাপের দাম।
তো হচ্ছে এই সামনে হচ্ছে যেহেতু ভ্যালেন্টাইন ডেও আছে, তো তার জন্য কি এই কাপ টাপগুলো কি বেশি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বর্তমানে অর্ডার প্রচুর পড়েছে আর কি।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে মানুষ আসে এগুলো?
এগুলো টুঙ্গি টিগি, তা ইসলামপুর, রায়গঞ্জ, রূপাহার, দুর্গাপুর, এই ইটাহারেও আছে।
তো যাদের দোকান আছে তারাই নিয়ে যায়, না সাধারণ মানুষও নিয়ে যায়?
হ্যাঁ, যাদের দোকান আছে তারা, কেউ কারো পছন্দ হলো যে দু তিনটা করে বাড়িতে নিয়ে যাব, মদ খাওয়ার জন্যই নিয়ে যায় আর কি।
আচ্ছা। তো এইগুলো মানে এই কাপগুলোতে খেলে টেস্ট কিরকম কাপগুলো?
কাপগুলোর টেস্ট দেখতে সুন্দর, এই জন্যই টেস্টও ভালোই আসে।
দেখতে সুন্দর।
মাটির কাপে চা আর মাটির কাপে মদ, ওই জন্যই।
তো পরিবেশও রক্ষা করে না?
হ্যাঁ, পরিবেশেরও রক্ষা করে।
আচ্ছা, তো হচ্ছে এগুলো কতক্ষণ লাগে, দিনে কতগুলো বানান এগুলো সারাদিনে?
দি সারাদিনে এগুলো বেশি বানানো যায় না, কারণ এটা একটু ফেন্সি ধরনের কাপ তো, ও হয় আর কি 400 300।
সারাদিনে 300-400?
সারাদিনে 300-400।
আচ্ছা, তো হচ্ছে কিরকম দামে মাটি কিনে নিয়ে নিয়ে আসেন আর 3.5 টাকা দিয়ে পোষায়?
এখন তো মাটি আগে আমরা নিজে আনতাম বিল থেকে, এখন তো বিল থেকে আর মাটি খোঁড়া যাচ্ছে না, এখন কিনে নিতে হচ্ছে।
কিরকম দামে মাটি কিনে নিয়ে আসেন?
মাটি কিনে নিচ্ছি 1300 টাকা টলি, এক টলি মাটির দাম।
আর এই একটা কাপের দাম মাত্র 3.5 টাকা?
হ্যাঁ, 3.5 টাকা একটা করে।